নমস্কার বন্ধুরা, প্রতি বছর চৈত্র মাসের প্রথম রবিবার ফুলিয়ার উমাপুর গ্রামে অনুষ্ঠিত হয় কুঞ্জ মেলা। আর সেই মেলারই কিছু অংশ আমার মতন করে তুলে ধরার চেষ্টা করব, দেখতে থাকুন আর শেষ অবধি দেখবেন, এটুকুই অনুরোধ রইল। আর আপনাদের কেমন লাগে সেটা একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আমাদের সঙ্গে থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আমাদের সঙ্গে থেকো। সকলকে ধন্যবাদ। সকলে আর কি ঠাকুর দর্শন করুন এবং মেলা দর্শন করুন, এবং আমাদের এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগছে প্লিজ জানাবেন। দেখতে থাকুন।
তোমাকে সেবার জন্য অধিকার নেওয়ার। বললেন, আজ থেকে মুখে করে নিয়ে যাবে না, সে হয় না। আমি উচ্ছিষ্ট জিনিস আমি গোবিন্দ বদনে তুলে দিতে পারব না। যোগমায়া বললেন, কেন পারবে না? ও বুঝতে পেরেছি। হয় তার আগে তার বাচ্চায় দুগ্ধ খেয়ে থাকি, উচ্ছিষ্ট হয়ে যায়। সেই উচ্ছিষ্ট জিনিস কিন্তু তুই মুখে নিয়ে যা, তাতে কোনো ক্ষতি হবে না। আমি মুখে করে নিয়ে যাচ্ছি, যে আমি দাঁড়িয়ে রয়েছি,
এখন ওদের বললে ওরা বলবে হ্যাঁ কাউকে দিয়েছিলাম।
আমি বলতেছি, প্রভুকে দাও, তুমি যে মাখন এনেছ আমাকে দাও। আমি আমার প্রাণ গোবিন্দ হা করে রয়েছে। আমি বদনে বদনে সেই মাখন দিয়েছি, খেয়ে প্রাণ গোবিন্দ বলেছে।